जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে শিক্ষক দিবস উপলক্ষে আমার স্টুডেন্টরা ঠিক কী কী আয়োজন করেছিল বা শিক্ষক দিবসের দিনটা আমরা কিভাবে কাটিয়েছি, তো সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমেই বলে দিই, এটা যেহেতু শিক্ষক দিবসের পরের দিন তোমরা ভিডিওটা পাচ্ছ, তবুও বলে দিই প্রত্যেকটা শিক্ষককে শিক্ষক দিবসের শুভেচ্ছা, প্রণাম। আর বলতে পারো এই দিনটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমার স্টুডেন্টরা আমার জন্য যতটা সম্ভব, ওরা মানে ছোট দেখতেই পাচ্ছ অনেক ছোট ওরা, তবুও ওরা যতটা পেরেছে আমার জন্য করার চেষ্টা করেছে বা করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ সব বেলুন ওদের ফুটে গেছিলো, কারণ আমাদের দেওয়ালটা যেহেতু রং করা নেই সেহেতু ওই দেওয়ালে বেলুনগুলো রাখছে আর ফুটে যাচ্ছে আর কি। আর এই হচ্ছে কেক, তো একটা কেকও এনেছিল ওরা। আর এটা আমাদের ব্যাচের স্টুডেন্ট মিলে করেছে, মানে আমার সকালের ব্যাচের স্টুডেন্ট মিলে এই আয়োজনটা করেছে। রাতে করেছিল মিষ্টুদের বাড়িতে। তো সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অলরেডি তো তোমরা দুটো শপিং ব্লগ পেয়েই গেছো, এবার আস্তে আস্তে আরও শপিং ব্লগ আসবে, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमा सीटी बजा, सीटी बजा के बोल।
कंफ्यूजन ही कंफ्यूजन है, सॉल्यूशन कुछ पता नहीं, सॉल्यूशन जो मिला तो साला क्वेश्चन क्या था पता नहीं। दिल जो तेरा बात बात पे घबराए, दिल पे रख के हाथ उसे तू फुसला ले, दिल इडियट है प्यार से उसको समझा ले, मोड़ घुमा सीटी बजा।
তো আমার ব্যাচের স্টুডেন্টরা যে শিক্ষক দিবসের জন্য যে আয়োজন করেছিল, তো সেটা অলরেডি শেষ হয়ে গেল, মানে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেল। তো আমি মানে এগুলো বলতে পারো আমার কাছে অনেকটা পাওয়া, অনেকটা ভালোবাসা, মানে যেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে যারা এরকম পাও বা যাদের এই দিনটা তোমরা দেখছো, মানে যারা শিক্ষক আছো তারা তো অবশ্যই বুঝবে যে এই জিনিসগুলো কতটা স্পেশাল হতে পারে। তো সবাই দেখো পেন দিয়েছে, মানে যেটাই দিক সেটাই আমার কাছে অনেক। আর আমার এই কার্ডটা না এত ভালো লেগেছে, একটা ছোট্ট স্টুডেন্ট আমার নিজে হাতে এটা বানিয়ে আমার জন্য দিয়েছে, আর ভেতরে এই চকলেটটা দিয়েছিল। তো আমার তো কার্ডটা খুবই ভালো লেগেছে। আর এছাড়াও এই দেখো এই গিফটটা আমি খুলছি। তো গিফট যেমনই হোক, যদিও এই গিফটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, তবুও বলি যেমনই হোক না কেন আমার কাছে খুবই স্পেশাল। আর দেখো এটা আমি এখন খুলছি, কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। আর যদিও দেখো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, তাই জন্য এটাও শেয়ার করলাম যে কি গিফট দিয়েছে ওরা। তো এগুলো গিফট বলে মানে এগুলোকে অপমান না করে এগুলো আমার ভালোবাসা বলতে পারো। তো যাই হোক, এরপর আমি যাব হচ্ছে মিষ্টুদের বাড়ি। মিষ্টুদের বাড়িতে গিয়ে কী কী হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো কী সুন্দর লাগছে রাধাকৃষ্ণর মূর্তিটা, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমাদের নতুন ঘরের ওপরে এটা খুব সুন্দর করে আমি সাজিয়ে রাখবো, আর যখন সাজাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার তো বেস্ট লেগেছে। তো চলো এবার মিষ্টুদের বাড়ি যাওয়া যাক।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी।
তো মিষ্টুকে তো মোটামুটি তোমরা সবাই চেনো, মানে আমার পুরনো বন্ধুরা সবাই চেনে। মিষ্টুও হচ্ছে আমার স্টুডেন্ট, তো ও আলাদা পড়ে, মানে আমার ব্যাচে পড়ে না। তো ও ওর বাড়িতে খুব সুন্দরভাবে কিন্তু দেখো কি সুন্দরভাবে সাজিয়েছিল, আর এই কেকটা কিন্তু ওর মা নিজে হাতে বানিয়েছে। তো চলো দেখো এখন কেক কাটিং হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमा सीटी बजा, सीटी बजा के बोल।
कंफ्यूजन ही कंफ्यूजन है, सॉल्यूशन
कुछ पता नहीं, सॉल्यूशन जो मिला तो साला क्वेश्चन क्या था पता नहीं। दिल जो तेरा बात बात पे घबराए, दिल पे रख के हाथ उसे तू फुसला ले, दिल इडियट है प्यार से उसको समझा ले। मोड़ घुमा सीटी बजा, सीटी बजा के बोल।
তো দেখতেই পাচ্ছ পার্সটা আমার খুবই পছন্দ হয়েছে, কালারটা দারুণ, মানে ব্ল্যাক কালার আমার সবসময় ফেভারিট। ব্ল্যাক কালারের জামা বলো, ড্রেস বলো, গাড়ি বলো, মানে ব্ল্যাক আমার ফেভারিট। আর মিষ্টুর মা দেখো ওইখানে চাউমিন করেছিল, চাউমিনটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর কেকটা নিজে হাতে আমার জন্য বানিয়েছে, মানে আমার জন্য অনেকটা স্পেশাল, অনেকটা। তো যাই হোক, শিক্ষক দিবসের ভিডিওটা এইটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট তোমাদের সাথে শপিং ব্লগ নিয়ে আসছি।